সঙ্গে অন্যায় করলে ভারতকে জবাব দেওয়া হবে বলছেন মির্জি ফখরুল জানিয়ে দেবো ফোনে আপা আপা বলা আওয়ামী লীগ কর্মী তানভীর বহিষ্কার এদিকে জিয়া রহমানের নদী খাল খনন কর্মসূচি ফের চালুর দাবি জানাবো নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক নিয়ে বলছেন ফরহাদ মজার এবং সর্বশেষ জানাবো দেড় বছরের ম্যাজিকে প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরফত এখন কোথায় সংবাদ এখন বিস্তারিত ছিল বাংলাদেশের সঙ্গে অন্যায় করলে ভারতকে জবাব দেওয়া হবে বলছেন মির্জা ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আপনাদের পাশে ভারত ওরা অনেক খারাপ কাজ করে সীমান্তে আমাদের লোকজনকে গুলি করে মেরে দেয় আমরা তাদের সঙ্গে ভালোভাবে প্রতিবেশীর মতো আর থাকতে চাই কিন্তু আমাদের উপর যদি অন্যায় অত্যাচার হয় তার প্রতিবাদ আমরা জানাবো তিনি বলেন বিএনপি জামাতের নেতা কর্মী নির্যাতনের জন্য আওয়ামী লীগ আয়নাঘর বানিয়েছিল এই দানব ফ্যাসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে খুন করেছে গুলিতে কারো হাত চলে গেছে কারো পা চলে গেছে কারো মাথার খুলি উড়ে গেছে আজকে মুক্ত বাতাসে আমরা বাস করছি কিন্তু মনে রাখবেন সেই পর্যন্তই মুক্ত থাকবে যতদিন আমরা স্বাধীন রাখতে পারবো আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো আমাদের একই রকম দশা হবে বিএনপি নেতাকর্মীদের কাছে অনুরোধ আপনার নিজেদের মানুষের কাছে নিজেকে প্রিয় বানান কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না উপস্থিত নেতা কর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন দেশে যে বিরোজ যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয় কিন্তু নষ্ট হতে দেবেন না যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার ভালো করার সেই যেন না হারাই বিএনপি মহাসচিব বলেন গত ষোলো বছরে আমরা খুব কষ্ট পেয়েছি শেখ হাসিনার সরকার আমাদের নির্যাতন করেছে বিএনপি জামায়াত করার অপরাধে আপনাদের জেলে পুড়ে রাখা হয়েছে সেই অবস্থায় পরিসমাপ্তি ঘটেছে যে হাসিনা সবচেয়ে প্রতাপশালী নেতা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে সেই প্রতাপশালী শেখ হাসিনা আজ ভারতে আশ্রয় নিয়ে করুণ অবস্থার মধ্যে পড়েছেন আর যারা আমাদের উপর জুলুম করতেন জমি ব্যবসা নিয়ে নিতেন তারা জেলের ভেতর চলে গেছেন ওবেদুল কাদের উদ্দেশ্যে যে ফকরুল বলেন ওবেদুল কাদের আমাকে বিদ্রুপ করে বলতেন আমরা তো পালাব না যদি পালাতেই হয় তবে দেশের বাইরে যাবো না আমার নাম ধরে বলতেন ফখরুল আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দেবেন না এখন তাকে বলতে চাই আপনি আসেন আমার বাসাতে এসে ওঠেন সনাতন ধর্মের মানুষজন সংখ্যা গুরুদের অমানত মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন আমাদের দেশে একটা বিরাট অংশ আছেন সনাতন ধর্মের মানুষ তারা আমাদের আমানত তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের এই আমানত আমাদের রক্ষা করতে হবে সামনে পূজা আসছে পূজার যেন অঘটন না ঘটে তিনি আরও বলেন বর্তমান সরকার বলছে কিছু কিছু জিনিস আওয়ামী সরকার খুবই খারাপ করে দিয়েছে গেছে এর মধ্যে একটি হলো ভোটের ব্যবস্থা এটা ঠিক করা দরকার সবাই যাতে ভোট দিতে পারে যার ভোট সেই দেবে যাকে খুশি তাকে দেবে এমন একটা ভোটের মধ্যে দিয়ে আমরা প্রতিনিধি নির্বাচন করবো এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে তারা সবাই নিরপেক্ষ মানুষের কোনো দল করেন না কিন্তু দেশকে ভালোবাসেন তারা কাজ শুরু করেছেন আমাদের উচিত হবে তাদের সহযোগিতা করা জিয়া রহমানের নদী খাল খনন কর্মসূচি ফের চালুর দাবি বন্যা মোকাবেলায় দেশের নদ ও খালগুলো সচল করতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ও খাল খনন কর্মসূচি এবং নদীর সীমানা নির্ধারণের দাবিও জানানো হয়েছে তিনি বলেন সম্প্রতি দেশের পূর্বাঞ্চলীয় জেলা ফেনী নোয়াখালী ও লক্ষ্মীপুরে স্মরণকালের ভয়াবহ বন্যা হয় এতে মানবিক বিপর্যয় দেখা দেয় অনেক এলাকায় পানিতে তলিয়ে যায় মানুষের ঘরবাড়ি ও গবাদি পশু তীব্র যায় হয় অমানবিক বাসস্থান খাদ্য আব্দুল লতিফ জানি বলেন বাংলাদেশ নদীমাতৃক দেশ নদী বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যেমন অসম্ভব তেমনি অপরিকল্পিত নগরায়ন ও শিল্পায়নের কারণে মাতৃতুল্লাম অনেক নদী আজ ইতিহাসের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মা যেমন সন্তানকে আগলে রাখে তেমনি বাংলাদেশের নদীও হাজার হাজার বছর ধরে এদেশের মানুষের জীবন ও জীবিকার সঙ্গে একাকার হয়ে মিশে আছে এই বিবেচনায় জিয়া রহমান ফেনী নদীর মহনায় মহুরি প্রকল্প এবং ছোট ফেনী নদীর মহনায় মুছাপুর ব্যারেজ প্রকল্প চালু করেন তিনি আরো বলেন স্রোতসিনী নদীগুলো ভরাট করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে নদী হত্যাকারী পাহাড় ধ্বংসকারী বনাঞ্চল দখলদারী ও ইটভাটা করে পরিবেশ নষ্টকারীদের বিরুদ্ধে তদন্ত তদন্ত করা হোক শুধু তদন্ত নয় দখলদারীও তাদের দোষোর অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হোক নির্বাচনের সঙ্গে গণতন্ত্র সম্পর্ক নেই বলছেন ফরহাদ মজহার নির্বাচনের সঙ্গে গণতন্ত্র সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন কবি ও রাজনৈতিক বিশ্লেষক ফরাদ মজাহার তিনি বলেন গণতন্ত্র হলো রাষ্ট্রের একটা ধরন বাড়িটা হলো রাষ্ট্র আর বাড়িটা কে নিয়ন্ত্রণ করবে সেটা হচ্ছে নির্বাচন বাড়ি ঠিক নাই সেখানে কি নির্বাচন করবেন এজন্যই বরাবর বলা হচ্ছে গঠনের সংস্কারের কথা একই সরকার সব বিষয় ঠিক করতে হবে না হলে মারাত্মক ভুল হবে আলোচনা সভায় ফরাদ মজহার বলেন তরুণদের বুদ্ধিজীবীদের নেতিবাচক হিসেবে মনে করলে হবে না এটা চর্চা না থাকলে সেই রাষ্ট্রে হাজার হাতুড়ি পিটিয়ে গণতন্ত্র বানতে পারবে না গণ অভ্যতানে কখনও পুরনো সংবিধানের ঢাকানো যায় না তার জন্য জবাবদিহি করতে হবে তিনি বলেন তরুণরা ম্যাচের কাঠি জ্বালিয়েছে তরুণরা কাজটা শুরু করেছে জনগণ সারা দিয়েছে আজ এই বিষয়টা চলে গেলে তাদের হাতে যারা জনগণ থেকে বিচ্ছিন্ন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটে ক্ষমতা এই নিয়ে রাজনৈতিক বিশ্লেষক বলেন এটা খুব ভালো লক্ষণ নয় আমরা চেয়েছিলাম পুলিশ সংস্কার করো তা হয়নি পুলিশ না আসলে তাদের পলাতক ঘোষণা করা উচিত আগে পুলিশ মাসে লাখ টাকা আয় করতো আর এত দুই চার টাকার জন্য ফিরে আসবে না আগে থেকে এটা ভাবা উচিত ছিল তরুণরা ভেবেছিল বিপ্লব ডিনার পার্টি এটা নিয়ে ডিনার পার্টি নয় ফরহাদ মজাহার আরও বলেন ছাত্ররা একটি নাগরিক কমিটি করেছে কিন্তু সব রাজনৈতিক দল সেটাকে সন্দেহের চোখে দেখেছে তারা বলছে তোমরা নাগরিক কমিটি করো কিন্তু এই সরকার ক্ষমতা নিয়ে আরেকটি কিংস পার্টি হো না এখন যেটা দরকার সেটি হলো বিপুল বৃদ্ধি ভিত্তিক আন্দোলন চিন্তার পরিবর্তন এবং সেই পরিবর্তনের মধ্য দিয়ে রাষ্ট্র গঠন করা যে ভিত্তিটা কারো পক্ষে অস্বীকার করা সম্ভব হবে না সেই ভিত্তি তৈরি হলে কোনো দেশের পক্ষে নতুন বাংলাদেশ তৈরি হতে বাধা থাকবে না বুদ্ধিজীবীরা সমাজ বদলাননি তরুণরা এমনটা বলছে এ বিষয়ে ফরাদ মজহার বলেন বুদ্ধিজীবীদের কথা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না এমন কথা একজন তরুণ বলেছে একটা কথা মনে রাখতে হবে বুদ্ধিজীবীরা ছাড়া কোনো বড় ঘটনা বা বাংলাদেশকে গঠন করতে পারবো না ফোনে আপা আপা বলা আওয়ামী লীগ কর্মী তানভীর বহিষ্কার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়িয়ে দেওয়ার অভিযোগে বহিষ্কার করা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী কমিটির সাধারণ সম্পাদক তানভীর কায়সারকে তিনি গত সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর তার সেই ভিডিও ক্লিপ মা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন গত সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেয় করেছেন একজন দলীয় কর্মী হয়ে এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি দলে থাকার কোনো অধিকার নেই গত সোমবার ষোলো সেপ্টেম্বর নিউ মহানগর লীগের নেতা কর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে এদিকে ঘটনার পর থেকে তানভীর ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল বন্ধ রয়েছে ফোনালাপে তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করেন তিনি বলেন ওই নেতাদের সাথে তিনি আন্দোলন করবেন কিন্তু তিনি নিজেই বাংলাদেশে আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করেন যুক্তরাষ্ট্র রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে তানভীর কাজ দু সালে চার জুন লস অ্যাঞ্জেলস হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকেন তার ভিসাটি ছিল ভ্রমণ ভিসা কিন্তু যুক্তরাষ্ট্র প্রবেশের কিছুদিন পরে দাবি করেন যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার তাকে নির্যাতন করেছে এর তিনি নিজের নিরাপত্তা চান পরে দু হাজার বিশ সালের সাত মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন এরপর দু হাজার একুশ সালের চব্বিশ জানুয়ারি তার বাংলাদেশী পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বলেও জানা গেছে ফনালা ফাঁসে ভাইরাল হওয়া তানভিরের জন্ম উনিশশো সালের সাত ডিসেম্বর তার বাবা সোলেমান কায়সার এবং মা নীলুফার ইয়াসমিন তার স্ত্রীর নাম রুকাইয়া আজাদ তবে এই তানফের আওয়ামী লীগের কোনো দায়িত্বে আছেন কোন সূত্রে শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন সেটি এখনও জানা যায়নি উল্লেখ্য গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম কেউ কেউ বিষয়টিকে উদ্দেশ্যে প্রণোদিত বলে মন্তব্য করছেন তবে এসব কল রেকর্ড কিভাবে ফাঁস হচ্ছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনের সঙ্গে তানফীরের ফোনলাফার কিভাবে ভাষ হলো এই নিয়ে যুক্তরাষ্ট্র আমেরিকার নেতাকর্মী সহ প্রবাসীদের মনে নানা প্রশ্ন দেখা দেয় দেড় বছরের ম্যাজিকে প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরফাত এখন কোথায় দুহাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের বাইশতম ত্রিবার্ষিক কাউন্সিলের মাধ্যমে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হন মোহাম্মদ এ আরফাত তার আগে দলের কোন পদে না থাকলেও টেলিভিশনের টক শোতে মাঝে মধ্যে দেখা যেত তারপর দলের ত্যাগীদের পেছনে ফেলে কেড়ে কেড়ে নেন ঢাকা শতরা আসনে দলীয় মনোনয়ন হন সংসদ সদস্য স্থান করে নেন মন্ত্রিপরিষদের মাত্র দেড় বছর ব্যবধানে বাগিয়ে নেন দেশের পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য সংসদ সদস্য মন্ত্রিপরিষদের প্রতিমন্ত্রীর পদ অল্প সময়ে চমক দেখানো সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফতের হদিস নেই সরকার পতনের পর থেকে নেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে কোনো যোগাযোগ দলের দুঃসময়ে গা ঢাকা দিয়েছে হঠাৎ উঠে আসা এই নেতাও দাদর জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে জয়ী হন আওয়ামী লীগের প্রার্থী এ আরাফত প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নৌকার প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন তিনি তারপর শেখ হাসিনার নতুন মন্ত্রিসভা প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন দলীয় সূত্র মতে মনে মন্ত্রিসভায় জায়গা নেওয়ার পর থেকে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের কোন ঠাসা করে নিজেকে বড় নেতা হিসেবে জাহির করতেন আরাফত দলের যে কোনো কর্মসূচিতে সিনিয়রদের পাশ কাটিয়ে দাপট দেখাতেন সর্ব শেষ ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিজেকে বড় নেতা পরিচয় দিতে গিয়ে শিক্ষার্থীদের নেশাগ্রস্ত প্রমাণ করার চেষ্টার মতো বাজে মন্তব্য করেছেন এতে করে আরাফাত শিক্ষার্থীদের সরকার বিরোধী আন্দোলনে উস্কে দিয়েছিলেন বলে মনে করছেন দলটির তৃণমূলের নেতাকর্মীরা ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের এক নেতা ঢাকা পোস্টকে বলেন আরাফত আওয়ামী লীগের জন্য কিছু ছিল না তারা নিজেদের স্বার্থ দলকে বিক্রি করেছে সে যে সে তো কোনোদিন ছাত্র রাজনীতি করেনি টকশোতে কথা বলেই আজ বড় নেতা আজ সে কই দলের বড় নেতা সে ছিল এখন কেন দলের হাল ধরছে না সবাই ধানদাবাজ দলের সহকর্মী হিসেবে মোহাম্মদ এয়ারাফত কেমন ছিলেন এমন প্রশ্নে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন আমাদের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল তিনি দলের সক্রিয় নেতা ছিলেন তবে আমরা যার এক এগারো বা তার আগে দলের দুঃসময়ে মাঠে ছিলাম তাদের সঙ্গে তার সম্পর্ক দূরত্ব ছিল আমরা মাঠে থেকে কেন্দ্রীয় কমিটিতে এসেছি আর তিনি টকস করেন কারো বন্ধু পরিচয় নেতা হয়েছেন তিনি চেষ্টা করেছেন বন্ধু প্রভাব দেখাতে অনেক ক্ষেত্রে দেখিয়েছেনও জানা গেছে মোহাম্মদ এআরাফতের বাবা মোহাম্মদ শেতাব বাংলাদেশ বেতার পরিচালক ছিলেন শহীদুল্লাহ কায়সার এবং পান্না কায়সারের মেয়ে শৌমি কায়সারকে দু হাজার আট সালের চব্বিশ জুলাই বিয়ে করেন তিনি দুহাজার সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয় এরপর আরফত বিয়ে করেন শারমিন মুস্তারিকে তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ও নীতি বিভাগের অধ্যাপক এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান দলীয় সূত্র মহতায় মোহাম্মদ এ আরাফত দু হাজার বাইশ সালের ডিসেম্বর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন তিনি দু হাজার তেইশ সালের জুলাইয়ে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে আঠাশ হাজার আটশো ষোলো ভোটে হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তার আগে চিত্রনায়ক ফারুক মারা গেলে এ আসনে উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান আরাফত দর্শকই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান সময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন ধন্যবাদ